আপনারা খেলাধুলা করতেছেন ফুল দিয়া, ফুল হাতে নিয়া, একদম নিরিবিলি, যেন কাননে এসে ফুল তুলি। অনেক চমৎকার বুলবুলি, সুন্দর ফুল, ফুল, লাল ফুল। সান্ত্বনা, তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম তবুজ।
তবুজ। রাইসার আব্বুর নাম কি? সুমন। নিরিবিলি খেলতেছে, একদম চমৎকার ফুল নিয়ে, সুন্দর, চমৎকার, মনোমুগ্ধকর। ফুল দেখতেই একটু বেশি সুন্দর। ফুলের সৌরভ, সুরভি সবারই মন কাড়ে, সবারই নজর কাড়ে। খেলাধুলা করতেছে আঙিনাতে বসে, একদম নিরিবিলি ঘরে যাচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।